নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এটা ছিল আমাদের এখানে কালীতলা জগদ্দলের রাসমেলার ভিডিও। তো ঢুকতেই দেখতে পাচ্ছ গণপতি বাপ্পাকে আমরা দেখতে পেলাম। আর এখানে এক এক করে খুব সুন্দর করে সমস্ত কিছু বর্ণনা করা রয়েছে। আসলে যেহেতু এটা রাস, আমরা প্রত্যেকেই জানি রাস মানে শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে যে বৈষ্ণব রয়েছে ভাবধারা, সেটাই রাসের মধ্যে ফুটিয়ে তোলা হয় আর কি। ভগবান কৃষ্ণের যে রসপূর্ণ বা তাত্ত্বিক যে রসের কথাগুলো রয়েছে সেগুলো আমরা প্রত্যেকেই মোটামুটি জানি বা অনেকে হয়তো জানি না, সেটা রাসযাত্রার মাধ্যমেই তুলে ধরা হয়। এখানেও ঠিক তেমনভাবে দেখো প্রত্যেকটা খণ্ডে খণ্ডে কি সুন্দর করে তুলে ধরা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ যে মানে এখানে বিভিন্ন রকম যেহেতু রয়েছে, মানে একদম পুরো মানে পুঙ্খানুপুঙ্খভাবে দিয়েছে দেখো, আর পুরো ধাপে ধাপে বর্ণনা করা হয়েছে। মানে এখানে দেখো জীবাত্মার থেকে পরমাত্মার একটা রূপ প্রদান করা হয়েছে। তাছাড়াও দেখো আধ্যাত্মিকতা রয়েছে, কাম প্রবৃত্তি সমূহকে প্রেমাত্মকভাবে তুলে ধরা হয়েছে, সমস্তটাই যেন ভীষণ সুন্দরভাবে তুলে ধরেছে। আর এটা শুধু এবারে বলে না, প্রত্যেক বছর এরা একই রকমই করে আর ভীষণ সুন্দর করে সাজায় আর ভীষণ সুন্দর করে এই জিনিসগুলোকে তুলে ধরা হয়। অর্থাৎ ছোট ছোট বাচ্চারা মানে যখন মেলায় যায় এগুলো দেখে, আর নিচে নিচে সমস্ত কিছু যেহেতু লেখা থাকে, সমস্তটা কি হয় আমরা বড় থেকে ছোট সবাই পড়ে জিনিসটাকে আরও বেশি করে যেন মনে হয় আমরা একাত্ম করে নিতে পারি। আর এখানে দেখো খুব সুন্দর করে লাইটিং করেছে, সমস্তটা যেন ভীষণ সুন্দরভাবে মন ছুঁয়ে যায়। আসলে অন্যান্য মেলায় যখন যাই সেখানে অতটা কিছু থাকে না, শুধু দোকানপাট ছাড়া। এখানে না সবটাই খুব সুন্দরভাবে থাকে বলে এই মেলার একটা যেন বিশেষত্বই আলাদা। আমাদের বাড়ির থেকে বেশ অনেকটা দূরেই মেলাটা, তাও যাই, ভালো লাগে মেলাটায়, অন্তত একবার হলেও ঘুরে আসার চেষ্টা করি। তো এবছরও আমি একবারই গেছিলাম, এখনও মনে হয় মেলাটা সম্ভবত চলছে। তো তোমরাও গিয়ে দেখে আসতে পারো। কালীতলা থেকে জগদ্দল আছে, ওখানে খুব কাছে। যারা গেছো তারা তো গেছোই, আর যারা যাওনি, যারা আমার ভিডিওটা দেখছে, আমি অন্তত একবার বলবো যে ঘুরে এসো, তোমাদের ভালো লাগবে। আর মেলাতে এইসবগুলো তো রয়েইছে, তার সাথে রয়েছে প্রচুর পরিমাণে কেনাকাটা আর ঘোরাঘুরি আর বিশেষ করে খাওয়া দাওয়া। আর এখানে এনা এনাদের যে দেখছেন, এনাদের উদ্দেশ্যেই কিন্তু মানে এনারাই প্রথম আর কি মনে হয় প্রতিষ্ঠা করেছিলেন, তো সেইভাবেই শুরু হয়েছিল এই রাসমেলা। কত বছর পুরনো আমি বলতে পারবো না। চলো তোমাদেরকে পুরোটা একবার ঘুরে দেখাই।
চলো অনেক তো ঘুরে দেখলাম, এবার একটু খাওয়া দাওয়া করা যাক। তো সামনেই ছিল ঘুগনির দোকান, চলে গেলাম ঘুগনি খেতে। আর মেলা মানেই ঘুগনি তো থাকেই, আর ঘুগনিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। দোকানটা ফাঁকা ছিল, ভাবছিলাম যাবো কি যাবো না, কিন্তু ঢুকে যখন দেখলাম যে যখন খেলাম এতটাই সুন্দর লাগলো ঘুগনিটা যে কী বলবো। আসলে আমরা জানি ঘুগনি মানে সেই প্রথম দিন থেকে রয়েছে, অতটা ভালো থাকবে না, বাট বেস্ট ঘুগনি ছিল। আবার এখানে এসে দেখছি বাচ্চারা নাচছে, একটা ছোটোখাটো করে প্রোগ্রাম হচ্ছে, বেশ অনেক লোকজন ছিল। তারপর ওখানে নাচটা একটু দেখে বেরিয়ে গেলাম। সামনেই দেখলাম এখানে বিভিন্ন রকমের চা রয়েছে, আর চা থাকে মানে একটুখানি চা যেন টানে, ভালো লাগে খেতে। তো গেলাম, গিয়ে আমরা এখানে খেলাম মালাই চা। চাটা মোটামুটি হয়েছিল, আমার খুব বেশি ভালো লাগেনি, আমার একেবারে যে খারাপ তাও না। এখানেও দেখছিলাম বেশ মিলন মেলার মতো অনেকটা বড়, চারিদিকে দেখছিলাম জামা কাপড়ের দোকানপাটও হয়েছে, মানে আগে বসতো না, এখন দেখছি যে জামা কাপড়ও বসে। আর এখানে দেখো বিভিন্ন ছোট ছোট দোকান রয়েছে। সত্যি কথা বলতে কি এবারে আমি কিছুই কিনিনি, কারণ জিনিসের দাম যেন অত্যাধিক বলছে, প্রচুর দাম, ওই জন্য আমি কিছুই কিনিনি। আর এখানে দেখো ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর করে লাফালাফি করছে, এগুলো দেখতে বড্ড ভালো লাগে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ এগুলো দেখলাম। মোটামুটি এইসবগুলো একটুখানি রাইডগুলো ফাঁকাই ছিল। তো মিকি মাউসগুলো বাচ্চাদের জিনিস, বাচ্চারা ঠিকই চড়ছে, আর বড়দের জিনিস এখন বড়রা এতটাই বড় হয়ে গেছে যে আর ওইসবের ভালো লাগে না হয়তো। আর এখানে ম্যাজিকের দোকানও রয়েছে। সব দোকানে আমি কিনি না কিনি ঢুকে ঢুকে দেখে তো এসেছি, আর যেগুলো সেলের দোকান সেগুলোতে গেছিলাম, কিন্তু এবারে আমি ঠিক মানে হয় না যে সেরকম যেন পাইনি। তো অবশেষে এইসব দেখতে দেখতে একটু ক্লান্ত হয়ে গেলাম মোমো খেতে। মোমোটা খেতে ছিল অত্যন্ত বিচ্ছিরি। তারপরে ওখান থেকে খাওয়া শেষ করে এখানে এলাম, একটু ফিশ ফিঙ্গার আর পকোড়া নিলাম, মোটামুটি ভালো লেগেছে। ফিঙ্গারটা একটুখানি বাজে লেগেছে, কারণ মাছটা মনে হয় হয়তো একটু পচা পচা লেগেছে। তারপরে এখান থেকে নিয়ে নিলাম লাস্সি, একটা ছিল হচ্ছে চকলেট লাস্সি আর একটা ছিল হচ্ছে হাজমোলা ফ্লেভারেরটা, যেটা ছিল মানে যেটা খুবই ভালো লেগেছিলো। তো কিছুই কিনিনি, এইভাবেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।